সম্প্রতি সাব্বির রহমানের বিডি ক্রিক ডট কমে একটি ইন্টারভিউ প্রচারিত হয়েছে, যেখানে তিনি উল্লেখ করেছেন দুই হাজার ষোলো আইপিএল মৌসুমে ভালো পারফরমেন্স করার পর মহেন্দ্র সিং ধোনির সঙ্গে তার কথা হয়েছিল। ধোনি তাকে চেন্নাই সুপার কিংয়ের জার্সিতে দেখতে চেয়েছিলেন, কিন্তু দুই হাজার সতেরো আইপিএল মৌসুমে বাংলাদেশ একটি আন্তর্জাতিক টুর্নামেন্টের কারণে বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে এনওসি দেয়নি। এর ফলে চেন্নাই সুপার কিং তাকে নিতে আগ্রহী হয়নি, কারণ তাকে ছাড়পত্র দেওয়া হয়নি। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, দুই হাজার সতেরো সালে আইপিএল শুরু হয়েছিল এপ্রিল মাসের পাঁচ তারিখে এবং মে মাসে বাংলাদেশে ছিল আয়ারল্যান্ডে অনুষ্ঠিত একটি ত্রিদেশীয় সিরিজ, যেখানে বাংলাদেশ, আয়ারল্যান্ড এবং নিউজিল্যান্ড অংশগ্রহণ করেছিল। সেই সময় সাব্বির রহমান বাংলাদেশ দলের একজন গুরুত্বপূর্ণ সদস্য ছিলেন এবং তার অনুপস্থিতি ছাড়া বাংলাদেশ এই সিরিজ খেলতে চাইতো না। যদিও এই সিরিজে চ্যাম্পিয়ন বা রানার্স আপ হওয়ার মতো কোনো গুরুত্বপূর্ণ কোনো গুরুত্ব ছিল না, এটি একটি প্রস্তুতিমূলক সিরিজ ছিল। এদিকে নিউজিল্যান্ড দলের দশ জন প্রধান ক্রিকেটার আইপিএল খেলতে গিয়েছিলেন, যা তাদের জন্য উচ্চমানের ক্রিকেটের অভিজ্ঞতা অর্জনের একটি সুযোগ ছিল। এর মধ্যে উল্লেখযোগ্য ক্রিকেটাররা হলেন Corey Anderson, Martin Martin Guptill, Matt Henry, Trent Boult, Tim Southee, Lockie Ferguson, Adam Milne এবং কেন উইলিয়ামসন ছাড়া আরো অনেকেই, যারা সবাই তখন আইপিএল খেলতে ব্যস্ত ছিলেন। নিউজিল্যান্ড ক্রিকেট বোর্ড এই সিদ্ধান্ত নিয়েছিল যে তাদের প্রধান খেলোয়াড়দের আইপিএল খেলার সুযোগ দেওয়া হবে, যাতে তারা উচ্চমানের ক্রিকেট খেলতে পারে এবং এই অভিজ্ঞতা তাদের ভবিষ্যতের জন্য সহায়ক হবে। আর যেই কথা সেই কাজ, দুই হাজার উনিশ বিশ্বকাপে নিউজিল্যান্ড ফাইনালে পৌঁছেছিল এবং তারা নিয়মিত টুর্নামেন্টের কনসিস্টেন্ট ছিল। সাব্বির যদি আইপিএল খেলতেন তবে তার কেরিয়ার আরো সমৃদ্ধ হতে পারত, তিনি আরো বেশি অভিজ্ঞতা অর্জন করতে পারতেন, যা তাদের টিমের জন্য সহায়ক হতো। বাংলাদেশের ব্যাকআপ বেঞ্চেও আরো শক্তিশালী হতো এবং আন্তর্জাতিক ক্রিকেটে তাদের ম্যাচে আরো ভালো প্রস্তুতি নিতে পারতো।